পশ্চিমবঙ্গ বিজেপির দায়িত্বপ্রাপ্ত মানে কেন্দ্রীয় পর্যবেক্ষক সুনীল বনসাল সুনীল বনসাল তিনি এখন বলছেন যে সিএএ এতে আবেদনের বিষয়ে জোর করবেন না। বাংলার বিজেপিকে এটাই বলছেন সুনীল বনসাল। কেন এ কথা বলছেন যে সিএতে আবেদন করুন, এ কথা জোর দিয়ে বলবেন না, কেন এ কথা বলছেন? তাহলে এটা নিয়ে কি কোনোরূপ মানে নতুন অঙ্ক, কি সেই অঙ্ক, সেটাই আজকের ভিডিওতে আলোচনা করব যে সিএ নিয়ে তাহলে কি অঙ্ক ভাবছে বিজেপি আর তৃণমূল যেটা পাল্টা বলছে, সেটাই আজকে বিস্তারিত আলোচনা করব। আনন্দবাজার ডট কম একটি প্রতিবেদন করেছে, সেখানে হেডলাইন করা হয়েছে সিএএ আবেদনের বিষয়ে জোর করবেন না, বঙ্গ বিজেপিকে বার্তা বনসালের। আস্থা অনাস্থার অঙ্ক মাথায় রেখে নয়া কৌশল পদ্মের। ডিটেলসে আসি। বিজেপি সূত্রের খবর, বনসালের বার্তা হলো কেউ যদি মনে করেন সিএতে আবেদন না করে তিনি সুরক্ষিত থাকবেন, তাহলে তার ব্যাপারটা তাকেই বুঝে নিতে দিন। ভালো খারাপ যা হবে তার দায় বিজেপির নয়। মানে সুনীল বনসাল যেটা বলছেন যে সচেতন করুন, কিন্তু জোর করার দরকার নেই। সিএ নিয়ে পশ্চিমবঙ্গ বিজেপিকে বার্তা দিলেন বিজেপির কেন্দ্রীয় পর্যবেক্ষক সুনীল বানসাল। বাংলাদেশ থেকে যারা শরণার্থী হিসেবে পশ্চিমবঙ্গে তথা ভারতে এসেছেন, সিএ এর আওতায় তাদের নাগরিকত্বের আবেদন জমা করাতে বিজেপি গত মানে মানে গত যদি ধরি বছর দেড়েক ধরে খুব তৎপর যে আপনারা সিএতে আবেদন করুন, তাহলে নাগরিকত্ব পেয়ে যাবেন, এরকম একটা কিন্তু খুব তৎপর। রাজ্যে ভোটার তালিকার যে বিশেষ নিবিড় সংশোধন এসআইআর, সেই এসআইআর শুরু হয়েছে। এনুমারেশন ফর্ম চার নভেম্বর থেকে দেওয়া শুরু হয়েছে। এই শুরু হওয়ার পর মানে শুরু হওয়ার মাসখানেক আগে থেকে সেই তৎপরতা কিন্তু আরও বেড়েছে, যে মানে সিএতে আবেদন করুন এই ধরনের যে তৎপরতা। প্রত্যেক বিধানসভা কেন্দ্রে bjp caa সহায়তা শিবিরও খুলতে শুরু করেছে। এই পরিস্থিতিতে মানে যে যে বিজেপি চালিত শিবিরগুলির বিরুদ্ধে আবার তৃণমূল পাল্টা প্রচার শুরু করেছে। আর এমন যখন পরিস্থিতি চলছে, বিজেপি বলছে সিএর আওতায় আবেদন করুন, নাগরিকত্ব পেয়ে যাবেন, তৃণমূল পাল্টা প্রচার করছে। আর এই পরিস্থিতিতে সুনীল বানসাল তিনি বার্তা দিলেন যে যারা বিজেপির উপরে আস্থা রাখতে পারছেন না তাদের জোর করে বোঝানোর দরকার নেই। মানে যারা বিজেপির কথা শুনে আস্থা রাখছে না, সিএতে আবেদন করতে চাইছে না, তাদের উপরে জোর করার দরকার নেই। গত এক নভেম্বর বিজেপির রাজ্য দপ্তরে এসআইআর, সিএ এবং বুথ সশক্তিকরণের দায়িত্বপ্রাপ্ত আলাদা আলাদা গোষ্ঠীকে একসঙ্গে ডেকে বৈঠকে বসেছিলেন সুনীল বানসাল। রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য, সংগঠন সম্পাদক অমিতাভ চক্রবর্তী, নির্বাচন সহ প্রভারী বিপ্লব দেব সেই বৈঠকে হাজির ছিলেন। এসআইআর প্রক্রিয়ার প্রক্রিয়ার উপরে নজরদারির দায়িত্বে থাকা নেতা কর্মীরা, বিএলএরা এবং সিএএ সেলের কর্মীরা কিভাবে পরস্পরের মধ্যে সমন্বয় রেখে কাজ করবেন তা বুঝিয়ে দেওয়াই ছিল এই যে বৈঠকটি, এই বৈঠকের মূল লক্ষ্য। বৈঠকে সিএ বিষয়ে বিভ্রান্তির প্রসঙ্গ ওঠে, যে সিএ নিয়ে অনেক বিভ্রান্তি হচ্ছে, অনেক রকম প্রচার হচ্ছে। তো সেখানে বলা হয় যে বিজেপির ফাঁদে পা দিয়ে সিএতে আবেদন জমা দিলে নাগরিকত্ব চলে যাবে বলে উদ্বাস্তু এবং মতুয়া এলাকায় প্রচার করছে তৃণমূল। মানে সেই বৈঠকে কিন্তু কথা ওঠে যে বিজেপির ফাঁদে পা দিয়ে সিএতে আবেদন জমা দিলে নাগরিকত্ব চলে যাবে বলে উদ্বাস্তু এবং মতুয়া এলাকায় তৃণমূল প্রচার করছে, এই কথা বিজেপির সেই বৈঠকে ওঠে। সে প্রচার যেমন স্থানীয় স্তরে টোটোয় মাইকে বেঁধে হচ্ছে, তেমনি সর্বোচ্চ স্তর থেকে আসা যে বক্তব্য তার মাধ্যমেও হচ্ছে। আবার চার নভেম্বর কলকাতায় যে মিছিলের ডাক দিয়েছিল তৃণমূল, তার সমাপ্তি মঞ্চ থেকে খোদ অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন, কি বলেছেন? যে মতুয়া ভাই বোনদের কাছে অনুরোধ করব বিজেপির ফাঁদে পা দেবেন না, তাহলে আপনাদের অবস্থা অসমের বারো লক্ষ হিন্দু বাঙালির মতো হবে। অভিষেক ব্যানার্জি কিন্তু এই কথা বলেছেন। যে অভিষেক ব্যানার্জি কি বলেছেন? যে মতুয়া ভাই বোনদের কাছে অনুরোধ করব বিজেপির ফাঁদে পা দেবেন না, তাহলে আপনাদের অবস্থা অসমের বারো লক্ষ হিন্দু বাঙালির মতো হবে। এখন তৃণমূলের এই প্রচারে অনেকে যে সংশয় সংশয়ের মধ্যে আছেন, যে সংশয় তৈরি হচ্ছে, তা বিজেপির নেতারাও কিন্তু বুঝতে পারছেন। আর সেই সংশয় কাটাতে তৃণমূল চেয়ে আরও জোরালো প্রচার শুরু করবে কিনা বিজেপি, তাই নিয়ে তারাও আবার মানে ধন্দে পড়ে গিয়েছে। তা নিয়ে দলের মধ্যে একটা আলোচনা চলছে যে তৃণমূলের চাইতে আরও জোরদার প্রচার শুরু করা হবে কিনা। তৃণমূল বলছে যে বিজেপির ফাঁদে পা দেবেন না, তাহলে তাদের কি কাউন্টার প্রচার বিজেপি করবে কিনা, সে নিয়ে একটা আলাপ আলোচনা চলছে। তো কিন্তু এই সুনীল বানসাল কেন্দ্রীয় পর্যবেক্ষক, তিনি আবার বলছেন যে না, এত জোরদার প্রচার করার কোনো প্রয়োজন নেই বলেই বার্তা দিয়েছেন সুনীল বানসাল। বিজেপি সূত্রে যেটা জানা যাচ্ছে যে বানসালের বক্তব্য হচ্ছে, মানে সার কথা, যে যারা সিএর আওতায় নাগরিকত্বের আবেদন জমা দিতে চান তাদেরকে সহযোগিতা করুন।
যারা জমা দিতে চান না তাদের ছেড়ে দিন। কেউ যদি মনে করেন সিএতে আবেদন না করে তিনি সুরক্ষিত থাকবেন, তাহলে তার ব্যাপারটা তাকেই বুঝে নিতে দিন। ভালো খারাপ যা হবে তার দায় বিজেপির নয়। সুনীল বনসলের নির্দেশ, সকল শরণার্থীদের কাছে সিএতে আবেদন জমা করার পরামর্শ পৌঁছে দিতে হবে, প্রয়োজনে সহযোগিতা করতে হবে। কিন্তু যারা তারপরেও জমা দিতে চাইবেন না তাদের নিয়ে ভাবার দরকার নেই। মানে সুনীল বনসলের বক্তব্য হচ্ছে আপনার পরামর্শ দিন, বলুন, কিন্তু যারা সিএতে আবেদন করতে চাইবেন না তাদের জোর করার দরকার নেই। তাদের উপর মানে তাদের ভাবনা তাদের উপর ছেড়ে দিন। যদি কেউ না করতে চায় না করুক, তার ভালো মন্দের দায় সে নিজে নেবে, তার দায় বিজেপির নয়। কেন্দ্রীয় মানে বিজেপির কেন্দ্রীয় পর্যবেক্ষকের এই নীতি রাজ্য বিজেপির জন্য কি ভালো হবে প্রশ্ন উঠেছে। কিন্তু রাজ্য নেতাদের দাবি খারাপ হওয়ার কিছু নেই। তাদের ব্যাখ্যা, শরণার্থীদের মধ্যে যারা বিজেপিকে সমর্থন করেন তারা বিজেপির পরামর্শের আস্থা রাখবেন এবং সিএতে আবেদন করবেন। যারা আস্থা রাখবেন না তারা আসলে বিজেপিকে সমর্থন করেন না। অতএব তাদের নাম ভোটার তালিকা থেকে বাদ পড়লে বিজেপির ক্ষতি নেই। মানে বিজেপির মূল লক্ষ্য যে ভোটার, সেটা কিন্তু এই কথার মধ্যে দিয়ে বোঝা যাচ্ছে যে বাকি যাদের নাম বাদ যাবে তারা মানে হিন্দু হলেও কোনো সমস্যা নেই, মানে তাদের ভোটারের নাম বাদ না গেলেই হলো, মানে বিজেপির ভোটার। মানে এই কথাটির মধ্যে কি বলা হচ্ছে যে যারা আস্থা রাখতে পারবেন না তারা আসলে বিজেপিকে সমর্থন করেন না বা বিশ্বাস করেন না, অতএব তাদের নাম ভোটার তালিকা থেকে বাদ পড়লে বিজেপির ক্ষতি নেই। তাহলে বুঝতে পারছেন যে বিজেপির মনোভাবটা কি। মানে রাজ্য নেতাদের দাবি যে খারাপ হওয়ার কিছু নেই, কিছু রাজ্য নেতা এটা মনে করছেন। তো যাই হোক, বনসলের নির্দেশ মতো বিজেপি আপাতত শুধু সিএ আবেদনের সুফল প্রচারে জোর দিচ্ছে, প্রচার করবে তারা। ভোটার তালিকায় নাম টিকিয়ে রাখতে গেলে আপাতত শুধু সিএতে আবেদন জমা করাই যে যথেষ্ট সে কথা বিজেপির কর্মীরা উদ্বাস্তু প্রধান এলাকায় বোঝাচ্ছেন। এখন বোঝানোর পরে তাদের বক্তব্য হচ্ছে যারা বুঝবেন বা বিশ্বাস করবেন করবেন, না করবেন না করবেন। প্রসঙ্গত জানিয়ে রাখি যে সিএতে আবেদন করলে আর কি যারা আর কি পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান থেকে হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি, খ্রিস্টান ধর্মীয় সংখ্যালঘুরা যারা নাগরিকত্বের আবেদন করবেন, এবং যেটা সাম্প্রতিক সময় পরিবর্তন এনে বলা হয়েছে যে দু হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত, মানে যারা ভারতে প্রবেশ করেছেন, প্রবেশ করা শরণার্থীরা আবেদন করলে এই যে সিএ এর অধীনে মানে নাগরিকত্বের জন্য তারা আবেদন করতে পারবেন। দু হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যারা ভারতে প্রবেশ করেছেন যে সমস্ত শরণার্থী, শরণার্থী কারা?
বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে আসা হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি, খ্রিস্টান ধর্মীয় সংখ্যালঘু যারা, তারা নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন যারা দু হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত এসেছেন। এটাই সিএ এর আইনের মানে নতুনভাবে যেটা করা হয়েছে সেখানে কিন্তু বলা হয়েছে। তো প্রিয় বন্ধুরা, এ বিষয়ে এই যে বিজেপির যে এখন যে নীতি, সুনীল বনসলের যে পরামর্শ, সেটা বিষয়ে আপনার কোনো মতামত? বিজেপির ক্ষেত্রে ভালো হবে নাকি বিজেপির এটা ক্ষতি করবে? কি মতামত আপনার জানাবেন কমেন্ট বক্সে। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।